বিদ্যালয়ের পরিকাঠামোগত ব্যবস্থা বেহাল, শিক্ষকরা গড় হাজির, পড়ুয়াদের পড়াশোনা লাটে, দপ্তর কর্তৃপক্ষ নির্বিকার। মান্দাই আড্ডি ব্লকের অধীন তুইকলাই জুনিয়র বেসিক স্কুল, মান্দাই আইএসের পরিচালনাধীন এই বিদ্যালয়। এই তুইকালাই স্কুলে শিক্ষক সংখ্যা তিনজন এবং সর্বসাকুল্যে পড়ুয়াদের সংখ্যা নয়। আশ্চর্যের বিষয় হলো, বর্তমান রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থা উন্নয়নের ব্যাপারে অধিক সচেষ্ট হলেও এই তুইকালাই জুনিয়র বেসিক স্কুলে নেই পানীয় জলের সুবন্দোবস্ত, উপরন্তু বিদ্যুৎ পরিষেবাও ছিন্ন। এই পরিস্থিতিতে আরও যে বেহাল অবস্থা তা হলো, স্কুলের শিক্ষকরা স্কুলে হাজিরার ক্ষেত্রে অনিয়মিত। প্রতিদিন সকাল সাতটায় স্কুল শুরুর কথা, কিন্তু বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত মাত্র একজন শিক্ষক বিদ্যালয়ে উপস্থিত, বাকিরা গড় হাজির, পড়ুয়াদেরও দেখা নেই। সর্বোপরি অচল অবস্থা। তবে শিক্ষকদের গড় হাজিরের কারণ হিসেবে দুর্গম এলাকা বলে অজুহাত দিলেন সংশ্লিষ্ট শিক্ষক সুরঞ্জন দেববর্মা।
এটা হইতেছে গ্রামে গঞ্জে গ্রাম তো, তবে সব সময় ঠিক থাকে না।
হুম।
আর বৃষ্টি বাদল হইলে তো এমনি দেরি হয়ে যায়।
হুম। হুম।
আজকে তো প্রায় তো সাড়ে সাতটার সময় স্কুল আয়ে, মাস্টার আসতে কিছু দেরি হইতেছে, হইতে পারে না।
হুম। হুম। হুম।
আর পোলাপানা তো যেহেতু দুর্গম এরিয়া, খাওয়ান টাওয়ান সাইরে আইতে একটু দেরি লাগে।
হুম। হুম। এমনি স্কুলে কি কি সমস্যা রয়েছে এখানে?
স্কুলের সমস্যা তো কিচ্ছু নেই, এখন কারেন্ট নাই, ঠিক মতো জল পাওয়া যায় না, এই আর কি।
হুম। হুম।
এছাড়া আর কোনো সমস্যা নাই।
হুম। এখানে হেড মাস্টারের নাম কি?
মহেন্দ্র দেববর্মা।
কতজন আছে এখানে টিচার?
তিনজন।
অজুহাতের অন্ত থাকে না। সে যাই হোক, পরিকাঠামোগত অভাবজনিত বেহাল দশা এবং শিক্ষকদের গড় হাজিরজনিত কারণে এই তুইকালাই জুনিয়র বেসিক স্কুল কিন্তু ধুঁকছে, পড়ুয়াদের পড়াশুনো লাটে। সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের এই বেহাল দশা দূরীকরণে জরুরি পদক্ষেপ গ্রহণ করা উচিত। Bureau report, news Vanguard.